নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, Debjani's Vlog তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে যেটা শেয়ার করব সেটা হচ্ছে এই নারকেলের ছোবড়া। এটা আমরা অনেকেই ফেলে দিয়ে থাকি। নারকেল আমরা প্রত্যেকেই কম বেশি ব্যবহার করে থাকি বাড়িতে। আর এই ব্যবহার করার পর এই নারকেলের যে ছোবাগুলো হয় বা ছোবড়াগুলো হয় আমরা প্রায় লোকেই কিন্তু ফেলে দিয়ে থাকি। এগুলো ফেলে না দিয়ে আজকের থেকে এগুলো ঘরে রেখে জমিয়ে নাও, এগুলো দিয়ে অনেক কাজ হয়। আজকে তেমনই একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব, এই ছোবড়া দিয়ে কত গুরুত্বপূর্ণ একটা কাজ করা যায়। বন্ধুরা, আমরা যারা পুজো করি তারা কিন্তু এই নারকেলের ছোবা কম বেশি অনেকেই ব্যবহার করি পুজোর কাজে, ধূপ ধুনো দিতে ব্যবহার করি। কিন্তু যারা পুজো করে না তারা কিন্তু এগুলো ফেলেই দেয়। তো পুজো দিতে আর কত লাগে, আমরা কিন্তু অনেক নারকেলই বাড়িতে এনে রেসিপি তৈরি করি, খেয়ে খেয়ে নেই। তো ছোবড়াগুলো আমরা প্রায় ফেলেই দিয়ে থাকি। তো এগুলো আজ থেকে আর ফেলে দেবে না, কেননা এটা খুব কাজের জিনিস। এই নারকেলের ছোবড়া দিয়ে আমাদের সংসারে অনেক কাজ করে নেওয়া যায়। তো আজকে তেমনই একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করবো, আশা করি তোমাদের ভালো লাগবে আর কাজেও আসবে। তো বন্ধুরা চলো দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, নারকেলের ছোবড়াটা আমি একটু রোদ্রে দিয়েছিলাম, রোদ থেকে তুলে এনে এটাকে আমি কেটে নিচ্ছি। আর এইভাবে আমি সবসময় রাখি, কেননা আমি যেহেতু পুজো করি, ধূপধুনোও দেই মাঝে মধ্যে, সেক্ষেত্রে আমি এইভাবে নারকেলের ছোবড়াটা ব্যবহার করি। কিন্তু আজকে যে কাজটা করব সেটা পুজো দেওয়া নয়, সেটা অন্য কাজ, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, আশা করি তোমাদেরও কাজে লাগবে। তো দেখো, নারকেলের ছোবড়াটাকে প্রথমত কি করতে হবে, আমাদের ছোট ছোট করে পিস করে নিতে হবে। তো আমি এখানে ছোট ছোট করে পিস করে নিচ্ছি। তো আমি পুজো দেওয়ার জন্যও কিন্তু এই ছোট ছোট পিস করেই রেখে দিই, কেননা অত বড় বড় টুকরো দিয়ে তো আর ধূপধুনো দেওয়া যায় না। তো সেই জন্য আমি কেটে ছোট ছোট পিস করে নিচ্ছি। তো আমরা যারা পুজো করি তারা তো এটা ব্যবহার করি, আর যারা পুজো করে না তারা হয়তো অনেক সময় কি হয়, যারা বাড়িতে গরু ছাগল অনেক কিছু পালে তাদের কিন্তু বাড়িতে মশা হয় অতিরিক্ত, তারা হয়তো মশা মারার জন্য এই নারকেল ছোবড়াটা ধরিয়ে দেয়, দিয়ে হয়তো মশা তাড়ায়, এই কাজে হয়তো ব্যবহার করে। কিন্তু বেশিরভাগ মানুষই কিন্তু এই নারকেলের ছোবড়াটা ফেলেই দেয়, কেননা এটা আমরা ভাবি যে এটা কোনো কাজের না, কিন্তু এটা অত্যন্ত কাজের জিনিস। এটা খুবই কাজে ব্যবহৃত হয়, বড় বড় কোম্পানিতে এগুলো অনেক কাজে ব্যবহৃত হয়, কিন্তু সেগুলো আমি দেখাচ্ছি না। এখন আমি আজকে একটা যে টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব, এটা আমাদের বাড়িতেও কাজে লাগবে, খুবই গুরুত্বপূর্ণ কাজ, তোমাদের আশা করি ভালো লাগবে। তো দেখো, আমি এই যে কেটে নিয়েছি, আমি কিন্তু অনেকগুলো কেটে নিয়েছি, আর আমি এইভাবেই কেটে সবসময় রেখে দিই, অনেকগুলো রেখে দিই, একটা ঢাকনা বালতির মধ্যে রেখে দিই, আর আমি সবসময় পুজো দেওয়ার কাজে ব্যবহার করি। কিন্তু আজকে যে কাজটা করব সেটা এখন দেখে নেওয়া যাক। তো আমি এখন একটা নিয়ে নিয়েছি মিক্সার জার। তো মিক্সার জারের মধ্যে আমি ছোট ছোট যে পিসগুলো করেছি সেই টুকরোগুলো আমি মিক্সার জারের মধ্যে দেব। বন্ধুরা, মিক্সার জারের মধ্যে খুব বড় পিস দেবে না, খুব ছোট ছোট পিস দেবে, তাহলে তোমরা গ্রাইন্ড করতে সুবিধে হবে। আর একটা কথা বলে নেই, তোমরা যদি মিক্সার গ্রাইন্ডারটা তোমাদের কম পাওয়ারই হয় তাহলে কিন্তু এটা গুঁড়ো করবে না, আর যদি বেশি পাওয়ারই হয় তাহলেই গুঁড়ো করবে। কেননা এটা যদি যেহেতু শক্ত জিনিস সেক্ষেত্রে মিক্সার জারটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, মিক্সার গ্রাইন্ডারটা, সেক্ষেত্রে তোমরা গুঁড়ো করবে যদি পাওয়ারই হয়। তো দেখো আমি গুঁড়ো করে নিয়েছি। তো গুঁড়োটা আমি একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। তো ঢেলে নিলাম, এখন এটা কি করবে, একটা চালনা দিয়ে চেলে নিতে পারো। তো আমি চালবো না, আমি হাত দেখাচ্ছি তোমাদেরকে। উপর থেকে যে দানা দানা অংশগুলো সেগুলো আমি তুলে নেব, এইভাবে আমি করে নেব। তো দেখো এই যে তোমাদেরকে আমি অল্প করে করে দেখাচ্ছি, এগুলো কিন্তু তোমরা অনেক বেশি করে করে ঘরের মধ্যে একটা কৌটোর মধ্যে রেখে দিতে পারো, সব সময় তোমরা এটা কাজে ব্যবহৃত করতে পারো। তো আমি অল্প করে করে তোমাদেরকে দেখাচ্ছি, মোটামুটি আমি এতটুকু করে তোমাদেরকে দেখাবো কি কাজে ব্যবহৃত হয়। এটা খুবই কাজের একটা জিনিস, আর এটা তোমরা বাড়িতে যদি করে রাখো তোমাদের কিন্তু সব সময় কাজে লাগবে। তো দেখো আমি হাত দিয়ে ওপর থেকে যে দানা দানা অংশগুলো সেগুলো তুলে নিলাম। তোমরা চেলে নিতে পারো, চেলে সুন্দর করে একটু মোটা চালনি দিয়ে চেলে এটা নিতে পারো। তো আমি এখন যে কাজে তোমাদেরকে দেখাবো, তো দেখো আমি এইভাবে এই বালতিটা রেখে দেবো, আমার যখন দরকার পড়বে তখন আমি এটা গুঁড়ো করে করে নেব। তোমাদেরকে আমি এখন এতটুকু করেই দেখাচ্ছি। তো দেখো আমি এটা এখন কি কাজে ব্যবহৃত করব। দেখো বন্ধুরা, আমাদের বাড়িতে কিন্তু অনেকেরই কম বেশি গাছগাছরা থাকে। তো গাছের মধ্যে আমরা কি করি, সার দেই, মাটি দেই। কিন্তু বন্ধুরা এই যে জিনিসটা আমরা তৈরি করলাম এটা কিন্তু আমাদের গাছের জন্য অমৃত, কেননা আমাদের গাছ কিন্তু এইটা দিলে খুবই ভালো কাজ দেয়। এটা আমরা বাড়িতে তৈরি করে নিতে পারি। এটার নাম হচ্ছে কোকোপিট। বন্ধুরা কোকোপিট তোমরা কে কে চেনো আমাকে কমেন্ট করে জানিও। কোকোপিট এমন একটা জিনিস যেটা আমাদের গাছের জন্য ভীষণ উপকারী। আর দেখো এটা অনলাইনে কিন্তু অনেক চড়া দামে বিক্রি হয়। এটা অনলাইনে তোমরা কিনতে পারো, না বা বাড়িতেও তৈরি করে নিতে পারো। অনলাইনে কিন্তু অনেক দাম নেয়। তো এটা তোমরা বাড়িতে যে প্রসেসে দেখালাম সেই প্রসেসে তোমরা তৈরি করে নিতে পারো। বাড়িতে আমাদের অনেকেরই কম বেশি গাছগাছরা থাকে, আর বিশেষ করে আজকাল ছাদ বাগান হয়, আর ছাদ বাগানে কিন্তু খুব বেশি মাটি দিয়ে গাছগাছরা লাগানো হয় না, কেননা মাটি দিলে কিন্তু ভারী হয়ে যায়, ছাদে কিন্তু প্রভাব পড়ে। তো সেক্ষেত্রে এইটা ব্যবহার করতে পারো। আর এটা ব্যবহার করলে গাছের খুব উপকার হবে, কেননা গাছের জন্য খুবই উপকারী। সেটা তোমরা যদি এর বিষয়ে জানতে চাও তাহলে গুগলে সার্চ করে দেখে নিতে পারো কোকোপিট সম্পর্কে, তোমরা জেনে যাবে যে কোকোপিট গাছের জন্য কতটা উপকারী। তো এটা অনলাইনে তোমরা কিনতে পাবে, না বা বাড়িতে এই প্রসেসে তোমরা তৈরি করে নিতে পারবে, খুবই কাজের একটা জিনিস। তো কোকোপিটের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য নমস্কার।